দেখো, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ম্যাথটা BUET এ আসছিল, two x square plus p by x cube তারপর কত টেন, এর বিস্তৃতিতে x x to the power five এবং এক্স টু the পাওয়ার কত পনেরো, এ পনেরো এর সহগ দুটি পরস্পর সমান হলে পি এর মান নির্ণয় করো। একদম সিম্পল একটা ম্যাথ, বাট BUET এ আসছিল। দেখো তাহলে আমরা এটা বিস্তৃতি করি, তাহলে করো অতএব two x square plus p divided x cube তারপর কত টেন সমান সমান, যেহেতু পাওয়ার টেন এটা বিস্তৃতি করলে এগারোটা পদ হবে, আমরা এগারোটা পর্যন্ত যাবো না, আমরা যাবো এক্স টু the five পর্যন্ত, আর কত মানে এর সহগ এবং এক্স টু the পাওয়ার কত পনেরো এর সহগ। তাহলে করি এটা এ প্লাস কত এক্স, তাহলে এ টু the power N মানে কত টু এক্স স্কোয়ার তারপর কত টেন, টু এক্স স্কোয়ার তারপর টেন প্লাস টেন সি কত ওয়ান, এবার এটার পাওয়ার কমবে, এটার পাওয়ার বাড়তে থাকবে, তাহলে কত টু এক্স স্কোয়ার তারপর কত নাইন দশ তারপর কত নয় ইন্টু পি ডিভাইডেড কত x cube plus ten c কত টু টু এক্স স্কোয়ার তারপর কত এইট পি ডিভাইডেড কত এক্স এক্স কিউব তার square plus ten c one two x square তারপর কত সেভেন ইন্টু পি তারপর পি বাই এক্স কিউব তারপর কত cube plus dot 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 dot, আমরা তিনটা পদ নিছি, একদম সিম্পল। আমরা এই যে দ্বিপদী দ্বিপদী বিস্তৃতি করছি, হ্যাঁ এটা সূত্রটা হচ্ছে কি যে a plus a plus x তারপর কত এন। আমার প্রথম ক্লাসে প্রথম ক্লাস ভিডিও প্রথম ক্লাসের দ্বিতীয় ক্লাসে এই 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 বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এ প্লাস এক্স তারপর কত এন এই বিস্তৃতি, তাহলে এটা হচ্ছে এ, এটুকু হচ্ছে এ, এটুকু হচ্ছে এক্স, তাহলে এ তারপর কত এন, এন মানে কত এখানে ten plus n c one, মানে এন মানে কত ten c one a to the power কত এন, তাহলে কত এন মাইনাস ওয়ান মানে এ মানে কত টু এক্স স্কোয়ার তারপর দশ তারপর কত এক কমবে, অর্থাৎ এটার পাওয়ার এক কমবে, এটার পাওয়ার এক এক করে কি বাড়তে থাকবে, যেমন এই যে টেন নাইন এইট সেভেন, আবার এটার পাওয়ার এক এক করে বাড়তেছে এক দুই তিন, এরপরে দেখো আমরা আর যাবো না, কেন যাবো না দেখো এখানে যদি আমি গুণ করি নয় দুগুণে কত আঠারো, পি বাই এক্স কিউব, তো আঠারো থেকে তিন গেলে পনেরো থাকে, আবার এই জায়গায় সাত দুগুণে চোদ্দো, এখানে তিন থেকে নয়, চোদ্দো থেকে নয় গেলে ফাইভ থাকে। এরপরে দেখো বিস্তৃতি করি কত, এটা যা আছে তাই টু এক্স স্কোয়ার, তারপর কত ten plus ten C one মানে এটা যা আছে তাই টেন সি কত ওয়ান, তাহলে টু তারপর ইন্টু টু তারপর nine into x to the power নয় দুগুণে আঠারো, এই যে ডিভাইডেড এক্স কিউব, তাহলে তাহলে কত মাইনাস কত তিন, আমরা আর একটা লাইন লিখি নয় ইন্টু পি ডিভাইডেড কত x cube plus ten C two two তারপর এইট এক্স টু the ষোলো into P square by x six plus এনে যদি তারপর লাইন এখানে থ্রি হবে, হ্যাঁ থ্রি টেন সি কত থ্রি টু তারপর কত সেভেন এক্স টু কত চোদ্দো into P cube by x to কত nine plus dot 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 dot. আমরা কেন আর যাবো না, এই আঠারো থেকে তিন গেলে পনেরো, আবার এখানে চোদ্দো থেকে নয় গেলে ফাইভ, তাহলে আমার আর দরকার নাই। সেই জন্যে আমি আবার বলছি এটা বিস্তৃতি কী করলাম, এ এটা হচ্ছে এক্স, তারপর টেন এ তারপর টেন, এবার যার উপরে প্রথম পাওয়ারটা আমরা দিব তারপর তারপর থেকে এক এক করে কমতে থাকবে, দেখো দশ, এই যে নয়, আট, সাত, এরপরে ছয়, এরপর পাঁচ, এরকম আসবে। এবং এরপরেরটা এটার পাওয়ার বাড়তে থাকবে এক করে, এক, এখানে দুই, তিন, ডট ডট ডট। এখন এই জায়গায় আসো, এই জায়গায় এই জায়গায় এইটা হচ্ছে, এটা কি এটা আমি নিজেও জানি না এইটার মান কত আসবে। এরপরে কত ten C one, ten C two, ten C three, ten C four, ten C five, এরকম যাও, টেন সি কত নাইন পর্যন্ত, তো এগারোটা পদ আসবে। এরপরে যদি এটা না বুঝো, এটা আছে প্যাসকেলের থিওরি, হ্যাঁ প্যাসকেলের থিওরিতে তুমি করতে পারো, সেটা হয়, অথবা আরেকটা দিয়ে করা যায়, সেটা হচ্ছে কি, আরেকটা সেটা হচ্ছে দেখো সহজ হয়ে টেন সি ওয়ান মানে হচ্ছে টেন, দেখো এটা এখানে হবে কত টেন। এবার আসো নয় দশ গুণন কত নয় ভাগ কত দুই, একটা দুইটা পদ ভাগ কত দুই, তাহলে কত পঁয়তাল্লিশ, তাহলে এই জায়গায় হবে কত পঁয়তাল্লিশ। এভাবে করতে পারো।
এবার আসো এই জায়গায় এটা কত হবে চিন্তা করো, যে পঁয়তাল্লিশ গুণন কত আট, তাহলে পঁয়তাল্লিশ গুণন আট যা আসবে তাহলে একটা দুইটা তিনটা, তিন দিয়ে ভাগ করো, তাহলে একশো বিশ। কি বলছি আমি? সহজ কথা, টু এক্স স্কোয়ার বাই কত টু এক্স স্কোয়ার তারপর টেন। এবার আসো যেহেতু টেন তাহলে টেন দিয়ে নাও টেন। এবার এটার পাওয়ার এক কমবে, তাহলে কত প্রথম দশ দিতে পারো নয় নাইন, এটা আবার এক এক করে বাড়তে থাকবে, তো প্রথমে পি বাই এক্স কিউব তো ওয়ান। এরপর আসো এই পদটা কত হবে, দশ গুণন কত নয়, এটা যদি আমি গুণ করি, হুম দশ গুণন নয় কত নব্বই, তো একটা দুইটা পদ, তাহলে তাহলে দুইটা ভাগ, ভাগ করে কত পঁয়তাল্লিশ। এবার আসো এখানে টেন সি টু দিছিলাম আমি, এই যে এই যে এখানে দিছি টেন সি কত টু, তাহলে কত হবে পঁয়তাল্লিশ গুণন কত আট ভাগ হচ্ছে কত একটা পদ দুইটা পদ তিনটা পদ, তাহলে তিন দিয়ে ভাগ করো, তিন দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশের তিন দিয়ে কাটলে পনেরো, পনেরো গুণন আট কত একশো বিশ প্লাস এরপরে কত এই যে একশো বিশ গুণন কত সাত, তাহলে ভাগ কত এক দুই তিন চার, চার দিয়ে ভাগ করি তিরিশ আর কত গুণন সাত, তাহলে হবে কত দুইশো দশ আসবে। আমরা যেহেতু আমাদের পি কত এক্স টু পনেরো আর কত এক্স টু কত ফাইভ সব চলে আসছে, এই জন্য আমরা আর যাবো না, ডট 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 ডট। আমরা তাহলে এই এভাবেই করি, সহজ হয়ে যাবে। তাহলে এখানে কত আমার টেন, এখানে কত পঁয়তাল্লিশ, এখানে কত আমার একশো বিশ। এরপরে এরপর হচ্ছে এখান থেকে আমরা আমরা আরও করতে পারি যে দেখো তাহলে আমরা লিখতে পারি টু এক্স স্কোয়ার তারপর কত টেন প্লাস কত দশ ইন্টু টু তারপর নাইন, এই যে ভিত্তি এক তাহলে পাওয়ার কত বিয়োগ করতে হবে, তাহলে ইন্টু কত পি ইন্টু এক্স টু কত পনেরো, এই যে আঠারো থেকে তিন গেলে পনেরো ভাগ আছে, এখানে হচ্ছে কত প্লাস পঁয়তাল্লিশ ইন্টু টু তারপর এইট ইন্টু পি স্কোয়ার into x to the power ষোলো থেকে ছয় গেলে দশ, এক্স টু the পাওয়ার দশ প্লাস আমি যদি এখানে করি একশো কত বিশ ইন্টু টু তারপর seven into P cube into যে চোদ্দো থেকে নয় গেলে ভাগ করলে five, x to the five plus dot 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 dot. আমার বলছিল কি এক্স টু the পাওয়ার পনেরো এর সহগ এবং এক্স টু the পাওয়ার পাঁচ এর সহগ পরস্পর কি সমান, তাহলে আমি শর্ত মতে দিয়ে দিই, শর্ত মতে শর্ত মতে টেন ইন্টু টু তারপর টু তারপর কত নাইন ইন্টু কত পি সমান সমান একশো বিশ টু তো সেভেন ইন্টু কত পি কিউব। তাহলে দেখো দশ ইন্টু এখানে সাতটা দুই, এখানে কত নয়টা দুই, তাহলে দুইটা বাদ, তাহলে সাতটা বাদ দিলে টু তার স্কোয়ার ইন্টু এখানে পি কিউব, এখানে হচ্ছে পি, তাহলে এটা বাদ দিলে এখানে ওয়ান, এখানে একশো বিশ ইন্টু এখানে থাকে পি স্কোয়ার। তাহলে আমি পি স্কোয়ার পরিবর্তে লিখতে পারি দশ ইন্টু ফোর নিচে কত একশো বিশ, আর পি ইকুয়াল টু আমি লিখতে পারি এই শূন্য শূন্য চার তিন ওয়ান বাই কত থ্রি, অতএব P equal to one by root over কত থ্রি অ্যান্সার। তাহলে দেখো যেহেতু আমার আমার ম্যাথটা ছিল কত two x square plus P by x cube তারপর টেন, তাহলে পি প্লাসও হতে পারে আমাদের কি মাইনাস হতে পারে, তাহলে কত প্লাস মাইনাস, হ্যাঁ এটা অ্যান্সার। না বুঝলে অবশ্যই আমার প্রশ্ন করবো। হ্যাঁ তো ভালো থাকো, সে এই পর্যন্তই।